কিরে যুব, পেজে তো ভিউটিউ নাই, এখন কি করবি ভাবছো কিছু?
হ্যাঁ ভাই, আমার ভাবা হয়ে গেছে, বিয়ে করে Couple blog করব।
তুই যুব শেষমেশ Couple blog করবি?
হ ভাই।
তাই বলে তোর বউ পরপুরুষরে দেখাবি কয়টা টাকার জন্য?
ওই দেখ পাগলে কয় কি, আমার বউ মাইনসে দেখলে কি বউটা মাইনসে রয়ে গেল?
আরে বোকা, তোর বউ দেখে তো মানুষ মজা নিব রে।
ওই দেখ আবার কি কয়, মজা নিব দেখে তো ডলার আইবো।
ওরে লেওরা, তোর বউ দেখে যে মানুষ কি মজা নিব এইটা তুই বুঝতে পারছো?
কি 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 মজা নিব?
তোমার বউয়ের ভিডিও ডাউনলোড করিয়া পোলা পাইনে খাতার তলে বইয়া দেখবো।
ভাইয়ের কথা তো ঠিক। আচ্ছা আমারটা দেখি ভাই, মনে করেন একটা ফুলের বাগান, ফুলের বাগানে কত মানুষই ঘুরতে হয়, আমি কেউ ফুল ছিঁড়তে পারতেছে না, কারণ অরিজিনাল মালিক হলো আমি। ওই ফুলের বাগান দেখায় যদি কিছু আমার টাকা ইনকাম হয় তাতে আমার ক্ষতি কিসের? আর ভাই আপনি কইলেন না খাতার তলে ভিডিও দেখবো, তাতে তো আমার বেশি লাভ, বেশি বেশি করে ডলার আসবে। আরে ভাই আপনার কি হলো ভাই? ওঠেন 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 ভাই, আপনি আপনি তো আমার ক্যামেরাম্যান থাকবেন ভাই, ওঠেন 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 ভাই, ও ভাই।